আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? চাচা কেমন আছেন?
আগের বাড়ি থাকি বাবা, আগের বাড়ি
হ্যাঁ, কোথায় থাকেন? আগের বাড়িতে। কি বানাচ্ছেন?
নৌকা
নৌকা। চাচা কি একটু উঠবেন? এদিকে আসেন তো একটু, ওঠেন দেখি একটু আপনারা নৌকাটা কতদিন থেকে বানাচ্ছেন নৌকা?
বাবা রে, আমি উঠে কি
আসেন বাবা,
আল্লাহ বুড়া মানুষ টানিয়ে তোলা যাবে হে
আর টানে তুলতে হবে। বয়স তো এখনো ঠিক আছে, সাহস।
না, আসন আছে।
এই চরের মধ্যে মানে এই যে নৌকাটা বানাচ্ছেন, কতদিন থেকে বানাচ্ছেন?
নৌকা বানাচ্ছি, এটা তিন চার দিন হলে বানাচ্ছি। আর
কয়দিন লাগবে এটা আপনার বানাতে?
আর তিন
তিন দিন না? তিন দিনের মধ্যে হবে। এটা কি আপনাদের নিজেদের জন্য বানাচ্ছেন নাকি কেউ বানাতে দিছে?
আমি নিজে, আমার নিজে
আপনার নিজের নৌকা। এনারা কি?
ওনারা
চাচার বাড়ি কোথায়?
পাঁচ হ্যাঁ
ওপার। কত টাকা মজুরিতে?
আটশো।
আটশো টাকা। ওয়াও। কয়জন আছেন আপনারা এখানে? একজন, দুইজন, তিনজন, চারজন। ইনি ইনি সহ তো চারজন না?
হ্যাঁ
হ্যাঁ, ওই ইনি ইনি হলো মূল নৌকার মালিক। ইনি এনার টাকা দিয়ে আপনাদের কাছ থেকে বানিয়ে নিচ্ছে। আসেন, ওঠেন, একটু দুই মিনিট সময় নেব। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
কি খাইছেন?
ভাত।
ভাত খাইছেন? এখানে পানি আছে আপনাদের? এখানে
পানি খাওয়া শেষ, পানি শেষ হয়ে গেছে
পানি শেষ হয়ে গেছে, পানি নাই।
এখন নেই।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে আপনাদের একটু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা। হুম,
এক বাবা হ্যাঁ তো দোয়া করবো।
হ্যাঁ, দোয়া করবেন। নেন মুরব্বী ভাই, ওনারা কাজ করতেছে।
আসাদুল
হুম, এই যে পানি দাও তো ওনাকে, পানি। এই যে ফ্রিজের পানি, আমরা ওই পাশ থেকে আসছি। এখানে তো আপনাদের ফ্রিজের ব্যবস্থা নাই, এখানে তো কোনো কারেন্টও নাই।
না সরে কারণ নেই সরে
হ্যাঁ ভাই নেন, ভাইকে একটা পানি দাও তো, দাও পানি দাও। এটা তৈরি করতে চাচা, এটা তৈরি করতে কত টাকা লাগতে পারে মোট? কত?
হ্যাঁ
এক লক্ষ টাকা। বলেন কি, একটা নৌকা তৈরি করতে এক লক্ষ টাকা লাগবে?
বেশি না
বেশি লাগবে। আর কে আছে? উনি আছে। উচ্ছ্বাস, ওনাকে দাও তো, ওনাকে পানি, রুটি, কলা দিয়ে দাও। ওই পাশে উনি আছে, উনি কাজ করতেছে সম্ভবত। তো এই নৌকাটা যে বানাচ্ছেন, এদিকে এখানে একটু দাঁড়ান চাচা, আসুন তো। আপনার আসলে মূলত বাসা কোথায়? এই পারে? মানে নৌকাটা বানাচ্ছেন ওই পারে যাওয়ার জন্য।
জি
এই তো সচরাচর ভাড়ায় পাওয়া যায়।
ভাড়া পেলেন, আমার তো ভাড়া কাটা অভ্যাস।
ও আপনি ভাড়ায় ভাড়ায় চালিত।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা,
উনিও ভাড়া খাটে।
এক লক্ষ টাকা। হ্যাঁ।